এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অমন করে আছিস কেন মাগো, খোকারও তোর কলির না গো? পা ছড়িয়ে ঘরের কোণে কি যে ভাবিস আপন মনে, এখনো তোর হয়নি তো চুল বাঁধা। বৃষ্টি যায় মাথা ভিজে, জানলা খুলে দেখিস কি যে কাপড়ে যে লাগবে ধুলো কাদা। ওই তো গেল 4টে বেজে, ছুটি হলো স্কুলে যে দাদা আসবে, মনে নেই কচিটি? বেলা অমনি গেল বয়ে, কেন আছিস অমন হয়ে? আজকে বুঝি পাসনি বাবার চিঠি? পেয়াদাটা ঝুলির থেকে সবার চিঠি গেল লেখে, বাবার চিঠি রোজ কেন সে দেয় না? পড়বো বলে আপনই রাখে, যাই সে চলে ঝুলি কাখে। পেয়াদাটা ভারী দুষ্টু, সেই না। মা গো মা, তুই আমার কথা শোন, ভাবিস নে মা অমন করে সারাক্ষণ। কালকে যখন হাটের বারে বাজার করতে যাবে পারে, কাগজ কলম আনতে বলিস ঝিকে। দেখো ভুল করবো না কোনো, ক খ থেকে মূর্ধন্য, বাবার চিঠি আমিই দেব লিখে। কেন মা তুই হাসিস কেন? বাবার মতো আমি যেন অমন ভালো লিখতে পারি না কো। লাইন কেটে মোটা মোটা বড় বড় গোটা গোটা লিখবো যখন, তখন তুমি দেখো। চিঠি লেখা হলে পরে বাবার মতো বুদ্ধি করে ভাবছো দেব ঝুলির মধ্যে ফেলে? কখনো না, আপনি নিয়ে যাব তোমায় পড়িয়ে দিয়ে। ভালো চিঠি দেয় না ওরা পেলে। এই ছিল আজকের কবিতা, ধন্যবাদ।